শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো আজকে নিয়ে আয়া পড়ছি আরেকটা লাঞ্চের ভিডিও। তো দেখো আজকে কি কি রান্না হয়েছে। এখানে নালতে পাতা দিয়ে কাঁঠালে বিচি দিয়ে একটা সবজি করছি, আর এদিকে গুল্লা মাছ আর পুঁটি মাছের ঝোল করছি, মানে মাখা মাখা ঝোল। আর এদিকে দেখো এটি টাকি মাছের ছোট বাচ্চার মরিচ করছি এখানে। আর এদিকে পাঁচমিশালি মাছ আছে, এখানে আলু দিয়ে পেঁয়াজ দিয়া মাখা মাখা করে রাঁধছি। তো আমরা এখানে থালা থালা ভাত বেড়া নিচ্ছি এখন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। এদিকে মা রান্না ঠিক করে শেষ হইয়া গেছে, অন আমরা খাইতাম বইয়া গেছি। ঠাম্মা আমি মা খাইতাম বইয়া গেছি।
ঠিক আছে, কি দিয়ে খাই কি দিয়ে খাইতেছ গো?
আর এই দেখো এখানে আছে লাচ্ছি লাচ্চা শাক, আর এখানে হচ্ছে
হুম, আচ্ছা এটা দেখছি এখানে, তুমি খাও এখন খাও।
তোমরা দেখো আমি কেমন খাই, তোমরা সবাই দেখতে পাও।
আচ্ছা শাক আঁকানা বুঝে দিতে পারছ।
হ্যাঁ, মাঝখান দিয়ে দুই কাটা দিয়া দিছি শুধু।
দেখো আমরা
ঝাল হয়েছে তো,
একদম স্বাদ হয়েছে, চিনি টিনি দিয়ে বানিয়েছে, সব স্বাদ।
চিনি দিছি না করতে কয় মিষ্টি মিষ্টি হয়েছে, কালকেরটিও মিষ্টি মিষ্টি হয়েছে।
হুম
কাঁঠালের পিসিতে চিনি।
কাঁঠালের বিচির মধ্যে না, মানে এমনই মিষ্টি আর কি, চিনি না।
ঝোল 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 তো ঝোল ঝোল।
দাও খাও খাও কেমন। হুম,
এই এবার আমি করি কেমন লাগে স্বাদ, এমনি করে দেখাও না ঠাম্মা, স্বাদ নেই, এমনি করে দেখাও না।
হুম
এমনি দে।
সাত
এটা হচ্ছে আজকে আমাদের ভাত,
অনুমুখে দিতে পার না।
এখন দিয়ে দিতেছি আমার শাশুড়িরে মাছের মরিচ, ছোট ছোট বাচ্চা মাছের।
কাম করে
তো তোমরা ভিডিওটার পাশে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবো।
হ্যাঁ, কদিন ধরে কাম করে না। ওই কইব
আর আজকে আমার বর নাই, কারণ বর গেছে গা মাছ ধরতো, তো আইতে আইতে তিনটা চারটা বাজবো। তো এর লিগা এখন আমি আমার শাশুড়ি আর আমার ছেলে বইয়া খাইয়া লেতেছি।
তোমার গীতা দিতাম তা না,
তো দেখো আমার ছেলে শুধু আজকে নালতে শাকটা দিয়ে ভাত খাইতেছে।
শাক কি দিতাম, একটু জল দিব না।
শুধু শাক দাও।
জমু দিলেও না।
রুকো, কাঁঠাল বেশি দিতাম ঠিক আছে।
হুম,
হ্যাঁ
কাঁঠাল বেশি না দিতাম। আচ্ছা তো খাও, এটি দিয়ে খাও, একটু জল দি, একটু জল দি না, জল দিলে ভালো হইব।
জলদি মাখাস না, না কেন খাবে
না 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 না,
হ্যাঁ
দেখো
হ্যাঁ না খাও খাও, খালি খালি ভাত খাইব।
তরকারি কিও খালি খালি ভাত খাইতে পারবি।
অত
কি দিত?
মোবাইল।
মোবাইলটা আমার দরকার দিত।
দো না।
ওসে আর লাগতো না, লাগতো না। হ্যাঁ রে, এ এবং কাটিয়েছে মাছ, এ এবং স্বাদের মাছ হয় দিদানি ঠাম্মার হাতে তুমি কুড়ি।
মা, তুমি কিছু না স্বাদ হয়েছে?
হ্যাঁ, স্বাদ হয়েছে।
দেখাও। এটা কি মা?
গুল্লা মাছ।
আর লাগতো না, আর লাগতো না, আর লাগতো না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাইও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা। তো দেখা হইতেছে পরের আর একটা অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকে এখানে বাই বাই।